আপনাকে ধন্যবাদ তার্যের উন্মাদনা ভালো কিন্তু অতিরিক্ত উন্মাদনা খারাপ যারা বক্তব্য রাখে তারা অনেকে ভুলে যান আমরা অনেকে এখানে বেঁচে আছি যারা জিয়াউর রহমানের সাথে একসাথে লড়াই করেছে মাননীয় স্পিকার এই সংসদে অন পয়েন্টটা যাতে কারেক্টলি থাকে সেজন্য বলছি ব্যক্তি হিসাবে আমি প্রথম ব্যক্তি মেজর জিয়াউর রহমানকে উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ বোয়ালখালীর পার্টিতে রিসিভ করেছি এবং সারা দিন আমি জিয়াউর রহমান সাহেবের সাথে ছিলাম প্রমাণ এই সংসদের কাছে বলছি ইহত কল কর্নেল অলি ইহ্যালী যারা আমরা একসাথে ছিলাম আমি বরঞ্চ সংসদের প্রস্তাব দিচ্ছি এই বাদানুবাদের দরকার নাই যারা ওই মুহূর্তে ওই এলাকায় জীবিত ছিল লেফটেন্যান্ট জেনারেল বিশ্বকত আলী বলি আওয়ামী লীগ নেতৃবৃন্দ আমরাও যারা ছিলাম সবাই একসাথে একত্রিত হতে পারি তখনই কিন্তু আলোচনা হবে গ্রামের উপরে দাঁড়িয়ে স্বাধীনতা হয়েছে না গ্রামের নিচে দাঁড়িয়ে স্বাধীনতা হয়েছে একই সাথে বলতে চায় অনেকে একটা জিনিস ভুলে যান যেই ডিক্লারেশন নিয়ে এত প্রশ্ন উঠছে ডিক্লারেশন অন বিহাফ অফ বঙ্গবন্ধু দিয়ে জাতির কর্তৃত্ব নিতে চাচ্ছেন সেই একই রেডিও স্টেশন এই অদম মহিনুদ্দিন খান বাদল উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর ওই রেডিও স্টেশন দখল করে বাংলাদেশ স্বাধীনকে ঘোষণা দিয়েছিলাম এজন্য আমি জাতির চাচা হয়ে যেতে পারি না এইখানে এইখানে অনেকে ভুলে যাচ্ছেন অনেকে ভুলে যাচ্ছেন মিস্টার স্পিকার চট্টগ্রাম রেডিও স্টেশন দশ কিলোওয়াটের রেডিও স্টেশন চট্টগ্রাম রেডিও স্টেশনের ভাষণ ভালো মতো শুনে না ইতিহাসটা ঠিক মতো পড়তে হবে একই সময় সমগ্র বাংলাদেশ বিস্ফোরিত হয়েছিল সমস্ত উত্তরবঙ্গ বিস্ফোরিত হয়েছিল বরিশালের নজর জল গর্জে উঠেছিলেন গর্য উঠেছিলেন খালেদ মুশারফ গে উঠেছিলেন শফিউল্লাহ গর্য উঠেছিলেন অন্যান্য প্রান্তের মানুষ তারা কোন ভাষণটা শুনেছেন উনাদের বুঝতে হবে সমগ্র বাংলাদেশ একসাথে ফেটে পড়ার পিছনে যেই ব্যক্তি যেই ব্যক্তির মহনবাসী সমস্ত বাঙালিকে একত্রিত করেছে তার নাম উচ্চারণ ব্যতী রেখে ক্রমাগত শ্রদ্ধা এই জাতির অধর ডেকে এনেছে সেই কারণে বলতে চাই আমি ওয়ান পয়েন্ট অব অর্ডারে এই ইস্যু আনতে চাই না এভারি স্টাইন আমরা সব কথা বলবো বাড়াবাড়ি সহ্য বোধিং করেছে আপনাকে একটি কথা বলতে চাই এই বিমানবন্দরের নাম কি বিমানবন্দর ছিল তারিখ ঘোষণা করেছে নামটা নামটা ছিল যেদিন তার সেদিন কি বিবেচনা ছিল না যে আপনি একজন মুক্তিযুদ্ধের নাম মুছে ফেলছেন একজন দরবেশের নাম নিয়ে আসছেন যাতে বিতর্ক করা না যায় সেই কারণে বলছি থুতু এমন ভাবে নিক্ষেপ করবেন না

সত্য ইতিহাস যাতে এই সংসদ ধারণ করে সেটা যাতে জাতির সামনে সঠিক ইতিহাস হিসাবে সমস্ত বছর জীবিত থাকে সেই ব্যবস্থা গ্রহণ করা হোক আপনাকে ধন্যবাদ ধন্যবাদ মাননীয় সদস্য